এটা হচ্ছে 2211 একটি কর্নার সোফা, 6 সিটের একটা ম্যাগাজিন ট্রে। ম্যাগাজিন ট্রে ভিতরে কিন্তু আপনার একটা বক্স আছে দেখেন, এখানে কিন্তু মোবাইল, মানি ব্যাগ যাবতীয় আপনার ওষুধ বড়ি সবকিছু এখানে রাখতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাআল্লাহ টি টেবিল ফ্রি থাকবে ভাই। অনেকে অনেক শোরুমে দেখছি যে ভাই লেখা থাকে, সাইনবোর্ড লেখা থাকে যে হাতলের উপর বসা নিষেধ।
আচ্ছা,
আর ভাই আমি যে 75 কেজি মানুষ, এই যে আমি উঠে দেখাবো দেখেন, আমার মতো মানুষ এখানে উঠলে কোনো প্রবলেম হবে না। মহারাজা কর্নার সোফা 222 6 সিটের একটি কর্নার সোফা।
ওকে,
যারা নাকি একটু সিংহাসন চান বা অনেক বা আগের কালে রাজা বাদশারা বা মানুষরা কিন্তু একটু রাজকীয় টাইপের কিন্তু সোফা ইউজ করতো বা ফার্নিচার ইউজ করতো। 6 সিট, এটা অন্য অন্য শোরুম চ্যালেঞ্জ করবো ভাই, 10টা শোরুম ঘুরবেন, এই দামে ভাই কোনো শোরুম দিতে পারবে না। এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম ভাই, ঠিক আছে।
এই দামে ওকে ওকে আচ্ছা।
প্রত্যেকটা সোফা দিয়েছি 20 বছরের লিখিত গ্যারান্টি, ঘুণ পোকা গ্যারান্টি 20 বছর, কাপড় এবং ফোম গ্যারান্টি 20 বছর। এই সোফাটা ভাই একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ এই সোফা এত কম দামে কেউ দিবে না এবং এই ডিজাইনের সোফাটা কোথাও পাবেন না, কোথাও পাবেন না। যেমন সাইডে যে ডিজাইনটা দেখেন, ওই সাইডের ডিজাইন থেকে শুরু করে একেবারে হাইসার ডিজাইন সম্পূর্ণ হাতের নকশা করা, এবং যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু একটা করে নকশা দিয়েছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি দেখাবেন আমাদেরকে ভাই?
আজকে ভাই প্রিমিয়াম সোফা দেখাবো একেবারে রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ।
ভাই এত এত সোফা আছে আজকে, ওয়াও,
আজকে 20,000 টাকা থেকে শুরু করে একেবারে হাই কোয়ালিটি একদম 70-80 হাজার টাকা পর্যন্ত সোফা আছে।
কি বলেন ভাই?
জি ভাই,
আচ্ছা, তাহলে শুরুতে আপনাদের সবাই অ্যাড্রেসটা বলবেন তারপরে।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ী শনির আখড়া। শনির আখড়া থেকে আমার গ্যাস রোডে 10 টাকা রিক্সা ভাড়া নেবে, গ্যাস রোডের মুখে কিন্তু আমার শোরুমটা এইচ কে ফার্নিচার বাজার।
ঠিক আছে, শুরুতে কোনটা দেখাবেন?
জি, আজকে প্রথমে যে সোফাটিতে শুরু করব এটা হচ্ছে একেবারে লাক্সারিয়াস প্রিমিয়াম একটি সোফা, যে গোল্ডেন কাপড় দিয়ে তৈরি করা।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ গোলাপ মিনার কর্নার সোফা ভাই, গোলাপ মিনার কর্নার সোফা।
গোলাপ মিনার।
আমি ভিডিওর প্রথমে বলে দিই, যেখান থেকে নিবেন ভাই একটু যাচাই বাছাই করে নিয়েন, আমার দামটা কিরকম বা অন্য শোরুমে কিরকম সেটা যাচাই বাছাই করে নিলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমরা কেন এত কম দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রিমিয়াম সোফা দেবো একেবারে রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনার ভিডিও থেকে যারা আসবে আজ পর্যন্ত কোনো কমপ্লেন পাইছেন ভাই যে আমি কোয়ালিটি খারাপ দিচ্ছি?
ওকে ওকে,
বা আপনি কিন্তু আমাদের শোরুমে প্রায় 2 বছর 3 বছর ধরে ভিডিও করেন, আপনি কিন্তু কখনোই কমপ্লেন পাননি ইনশাআল্লাহ, আর পাবেন না কখনোই।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা হচ্ছে 2211 একটি কর্নার সোফা, 6 সিটের একটা ম্যাগাজিন ট্রে। ম্যাগাজিন ট্রে ভিতরে কিন্তু আপনার একটা বক্স আছে দেখেন, এখানে কিন্তু মোবাইল, মানি ব্যাগ যাবতীয় আপনার ওষুধ বড়ি সবকিছু এখানে রাখতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম দিয়ে বানানো, যে আমার মতো যে 75 কেজি মানুষের এভাবে লাফাইতে পারবেন, কখনো এই সোফা নষ্ট হবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে অরিজিনাল তুর্কি সুইট ভেলভেট কাপড় দিয়ে বানানো, 2211 6 সিট ম্যাগাজিন ট্রে এবং গোল্ডেন কাপড় সম্পূর্ণ আপনার কাস্টমাইজ করে দিয়েছে।
হুম হুম,
যদি আপনাদের এই কাপড়টা না ভালো লাগে আপনারা কিন্তু এই কাপড়টা দিয়ে করে নিতে পারবেন।
আচ্ছা, তাই,
আর আমাদের যে নকশাগুলো দেখেন ভাই, সম্পূর্ণ লেকার পরে যেটা বানানো সম্পূর্ণ, আপনি যখন সামনাসামনি আসবেন তখন আরো প্রিমিয়াম লাগবে সোফাটা।
আচ্ছা
এটা হচ্ছে 2 2 1 এবং সম্পূর্ণ নকশা করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা ভাই এগুলা। এই যে দেখেন একটু সামনে থেকে দেখেন ভাই, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু গোল্ডেন এবং কাঠ কালার, ব্ল্যাক কালার দিয়ে তিনটা কম মানে কালার দিয়ে কম্বিনেশন করে দিয়েছি ইনশাআল্লাহ, যদি ভালো কোয়ালিটি লাগে।
আচ্ছা
এবং সাইডে যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আবার হাতুল ডিজাইনটা কিন্তু প্রজাপতি ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা
আবার যদি এই কাপড়টা না ভালো লাগে অন্য কাপড় তো নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা কোনো বাড়বে না।
আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি ভাই 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000।
আজকে কোনো ভিডিও তো দামাদামি করবো না, 2000 টাকা 3000 টাকা চাই বেশি দামাদামি করবো না, যেটা দাম সেটাই বলে দেবো, একদম রিজনেবল প্রাইস, মাত্র 60,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, 60,000 টাকা।
একেবারে 20 বছরের লিখিত গ্যারান্টি আছে ইনশাআল্লাহ এটাতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যে সোফাটি দেখাবো ওইটার ভিতরেই একটু কাস্টমাইজ করেছি, এটার ভিতরে কাপড়টা চেঞ্জ, অফ হোয়াইট কালার কাপড়, আর সিটটা করেছে যে 2 2 2, এর আগেরটা ছিল 2 2 1 1, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মোট 6 সিটের একটি কর্নার সোফা।
হুম হুম হুম,
আর সম্পূর্ণ ঢেউটা দেখেন, এই যে একটা ভাঁজ ঢেউ করে আছে, একেবারে কর্নার থেকে শুরু করে একেবারে টেরে প্রত্যেকটা সিটে ঢেউ দেওয়া আছে।
সুন্দর কিন্তু এটা অনেক।
এবং যে সাইডে যে ডিজাইনটা একটু দেখেন ভাই, সাইডে যে ডিজাইনটা করেছি আমরা একেবারে আপনার কাপড় দিয়ে ডিজাইন করে দিয়েছি, এবং সামনে পিছনে কিন্তু ভাই সেম কাপড়। এবং যে হাতুলটা আছে ভাই, অনেকে অনেক শোরুমে দেখছি যে ভাই লেখা থাকে, সাইনবোর্ড লেখা থাকে যে হাতুলের উপর বসা নিষেধ।
আচ্ছা আচ্ছা,
আর ভাই আমি যে 75 কেজি মানুষ, এই যে আমি উঠে দেখাবো, দেখেন আমার মতো মানুষ এখানে উঠলে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
এই যে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমার এখানে আসবেন, তারপরে এখানে কিন্তু উঠে চেক করে নিতে পারবেন। আর এটা হচ্ছে অরিজিনাল রাবার ফোম ভাই, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা
প্রত্যেকটা সোফা দিয়েছি 20 বছরের লিখিত গ্যারান্টি, ঘুণ পোকা গ্যারান্টি 20 বছর, কাপড় এবং ফোম গ্যারান্টি 20 বছর। আর এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো, ভিতরে ফ্রেমটা হচ্ছে গর্জনের ফ্রেম।
আচ্ছা
যদি আপনাদের বিশ্বাস না হয় আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, কি দিয়ে বানায়, কি প্রোডাক্ট দিয়ে বানায়, কি কেমিক্যাল দিয়ে বানায়, সেটা কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটার প্রাইস কত ভাই?
এটার দাম হচ্ছে ভাই অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
সাথে কিন্তু প্রত্যেকটা কর্নার সোফার সাথে একটি করে ইনশাআল্লাহ টি টেবিল ফ্রি থাকবে ভাই, মানে কর্নার সোফা কিনলে টি টেবিল ফ্রি।
ঠিক আছে, ওকে, ফ্রি থাকবে।
তারপর দেখাবো যে এখানে পাশে দেখেন সাদার ভিতরে আরো একটি আছে অফ হোয়াইট কালার কাপড়, একটু সাদার ভিতরে যেটা একটু লাইট কাপড়, তো চালা চান স্পেশাল এই সোফাটা নিতে পারেন 2 2 1।
হুম হুম হুম, আচ্ছা
এটা ম্যাগাজিন ট্রেতে কিন্তু বক্স দেওয়া আছে, যেখানে কিন্তু বান্ধা আছে, মাত্র আসছে ভাই আমাদের কারখানা থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমি একটু খুলেই দেখাই, এই যে দেখেন, এই যে ম্যাগাজিন ট্রেটা দেখেন একবার গর্জনের ফ্রেম দিয়ে বানানো, ঠিক আছে।
আচ্ছা,
এবং 20 বছরের গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি আছে, অরিজিনাল রাবার ফোম দিয়ে বানানো, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা কিন্তু 2 2 1 ম্যাগাজিন ট্রে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং হাত তুলে যেটা কাজটা সম্পূর্ণ লেকার পলিশ ভাই, প্রিমিয়াম লেকার পলিশ করা আছে।
ওকে,
এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা, মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা ইনশাআল্লাহ নিতে পারবেন, ঠিক আছে।
মাত্র 42। ডেলিভারি প্রসেস কি ভাই?
ডেলিভারি প্রসেসটা হচ্ছে ভাই, ডেলিভারি চার্জটা হচ্ছে এখান থেকে কুমিল্লা নেন বা চট্টগ্রাম নেন, যেখানে নেন, সেক্ষেত্রে যে হোম ডেলিভারি চার্জটা আছে আমাদের পিক আপের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টটা দিয়ে আসি, সেক্ষেত্রে ভাড়ার টাকাটা আমাকে অ্যাডভান্স করতে হবে, মাল তারপরে বাড়িতে যাবার পর সম্পূর্ণ পেমেন্ট করলে হবে।
ওকে, আচ্ছা,
তারপর দেখাবো Maharaja কর্নার সোফা।
Maharaja,
Maharaja কর্নার সোফা 2 2 2 6 সিটের একটি কর্নার সোফা।
ওকে,
যারা নাকি একটু সিংহাসন চান বা অনেক বা আগের কালে রাজা বাদশারা বা মানুষরা কিন্তু একটু রাজকীয় টাইপের কিন্তু সোফা ইউজ করতো বা ফার্নিচার ইউজ করতো, তাদের জন্য এখন আগের মতো আনতে পারবো না, বাট এখন একটু প্রিমিয়ামের ভিতরে এনেছি। এটা হচ্ছে 222 6 সিট। এটা অন্য অন্য শোরুম চ্যালেঞ্জ করবো ভাই, 10টা শোরুম ঘুরবেন, এই দামে ভাই কোনো শোরুম দিতে পারবে না, এই দামে কোনো শোরুমে দিতে পারবেন না।
এই দামে সম্ভব না।
বাট এই দামে এই সোফা কোথাও পাবেন না। এই ডিজাইনটা কিন্তু আমরাই একেবারে প্রথম করেছি, কারণ আমাদের প্রত্যেকটা সোফা কিন্তু কেউ থেকে কপি করা না, আমাদের থেকে মানুষ কপি করে।
আচ্ছা
আমরা কিন্তু 10টা 5টা সোফা থেকে কাস্টমাইজ করে একটু একটু করে আমরা সোফা বানাই, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে মোট 2 4 6 7টা করে আপনার পিলার। এই যে প্রত্যেকটা পিলার কিন্তু একটা গাছ থেকে নেওয়া, সলিড গাছ, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
আর ম্যাগাজিন ট্রেটা কিন্তু আপনার এই যে ডিজাইন করা আছে, এখানে কিন্তু আপনার খুবই চমৎকারভাবে ফুল দিয়েছি। চাইলে কিন্তু আপনার এখানে ম্যাগাজিন বক্স করে নিতে পারবেন, সেক্ষেত্রে বক্স টাকাটা বাড়বে। এটা হচ্ছে ইচ কালার কাপড় সম্পূর্ণ। আপনারা যদি চান গোল্ডেন, অফ হোয়াইট, ব্ল্যাক, যে কোনো কাপড় কিন্তু আপনি নিতে পারবেন, এনি কালার, ঠিক আছে?
যে কোনো এনি কালার, যে কোনো কালার করে দেওয়া যাবে। আচ্ছা ওকে,
এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো, সম্পূর্ণ লেকার পলিশ করা, 20 বছর লিখিত গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন অনলি ভাই 58,000 টাকা।
হুম হুম, মাত্র 58।
মাত্র 58,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে মহারাজা কর্নার সোফা নিতে পারবেন। সাথে কিন্তু একটা স্কোয়ার টি টেবিল ফ্রি থাকবে এবং কর্নারের জন্য 2টা বালিশ, 6 সিটের জন্য 6টা, মোট 8টা বালিশ কিন্তু আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ইনশাআল্লাহ।
তারপর দেখাবো হচ্ছে আপনার মোড়া কর্নার সোফা, মোড়া কর্নার, 2 মোড়া কর্নার সোফা।
মুরা কর্নার,
যদি আপনার 4 মোড়া নিতে চান 4 মোড়া দেওয়া যাবে, 2 মোড়া নেন 2 মোড়া দেওয়া যাবে ইনশাআল্লাহ, সমস্যা নেই। এটা হচ্ছে 2 2 2 6 সিট।
ওকে ওকে,
এবং যে আমাদের যে কাঠের যে ফাইবারগুলো আছে ভাই দেখেন একটু কাছ থেকে, যে কাঠের যেটা শেপটা কিন্তু একদম স্পষ্ট বোঝা যায়, একবার সম্পূর্ণ লেকার পরে চকচকা কালার করে দিয়েছে, যেখানে সোফাটার মানটা একটু বেড়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা ওকে,
আমাদের সোফার মান ভালো ভাই, দাম কম, মানে দামে কম মানে ভালো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
অনেকে কি করে যে উপরে ফিটফাট ভিতরে সদর কাঠ দিয়ে দেন, না ভাই, আপনি শোরুমে যাবেন, আসবেন, ফ্যাক্টরি ভিজিট করবেন, বা আপনার বাসার সঙ্গে মালটা যাবে ত্যাগ করে যেভাবে এভাবে ফালাবেন, সোফা কখনোই ভাঙবে না ভাই, সোফা ভাঙবে না ভাই।
হুম হুম হুম, ভাই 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 করতেছেন কি, করতেছেন কি? আচ্ছা
আমি জাস্ট এটা হালকা দেখাইলাম, আপনি উপর থেকে ছায়রা নিচ পর্যন্ত দেখেন, যদি সোফা ভেঙে যায় আমারটা আমার এখানে থেকে যাবে ইনশাল্লাহ।
তাই,
এটা কাঠ হলো কাঠের থেকে শক্ত লোহার মতন ইনশাল্লাহ। এটা হচ্ছে মোট 6 সিটের একটি কর্নার সোফা, সাথে কিন্তু আপনাকে 2টা টি টেবিল ফ্রি যাবেন, মোট 8 সিট, মানে 6 সিটের জায়গায় 8 সিট পেয়ে যাবেন।
ওকে,
দামটা হচ্ছে ভাই অনলি 48,000 টাকা, মাত্র 48,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই 6 সিটের কর্নার সোফাটা নিতে পারবেন।
কত? 48। আচ্ছা আচ্ছা, লাভ বার্ড, ওকে,
তারপর দেখাবো লাভ বার্ড কর্নার সোফা, ভালোবাসা লাভ বার্ড কর্নার সোফা দেখাবো। যাদের বাসায় একটু ভালোবাসা কম, ভাবিকে উপহার বা আন্টিকে উপহার দিতে চান তাদের জন্য স্পেশাল, বা শ্বশুর বাড়িতে উপহার দিতে চান তাদের জন্য স্পেশাল এই সোফাটি 2 2 2 6 সিট, ম্যাগাজিন ট্রে আছে, কর্নারে কিন্তু লাভ দেওয়া ডিজাইন আছে এবং লাভগুলো দেখেন সম্পূর্ণ টপ পিন করা, হ্যাঁ গোল্ডেন টপ পিন করা, এগুলো কখনোই ঝং ধরবে না, এগুলো কিন্তু কখনোই ঝং ধরবে না।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার দাম হচ্ছে ভাই অনলি 58,000 টাকা। আর যে কাঠের থিকনেসটা দেখেন কত মোটা ভাই, দেখছেন এই একবারে সলিড কাঠটা কিন্তু একেবারে সলিড কাঠ দিয়েছি, একেবারে প্রিমিয়াম কাঠ দিয়েছি।
58,000 টাকা। আচ্ছা
20 বছর লিখিত গ্যারান্টি। 20 বছর কি কি গ্যারান্টি পাচ্ছেন? ফোমের গ্যারান্টি 20 বছর, কাঠের গ্যারান্টি 20 বছর, ঘুনপোকা গ্যারান্টি 20 বছর, কাপড় গ্যারান্টি 20 বছর পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা টি টেবিল ফ্রি।
বাবা, আচ্ছা আচ্ছা,
টি টেবিলের গ্যারান্টি ভাই 5 বছর পেয়ে যাবেন। অনেকে ফ্রি আইটেমের গ্যারান্টি দিতে চায় না, আমরা ওয়ারেন্টি দিই না, সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম,
এটা দাম হচ্ছে ভাই অনলি 58,000 টাকা হলে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ এই সোফাটা নিতে পারবেন।
ওকে,
তারপর দেখাবো ভাই তিন গাড়ি কর্নার সোফা।
তিন ধারি কর্নার,
তিন ঘাড়ি কর্নার সোফা, যারা নাকি এই সোফাটা নিতে চান মিস করবেন না ভাই, মিস করলেই ভাই শেষ।
তাই
যদি আপনার এই সোফাটা যদি শোরুমে না থাকে সেক্ষেত্রে অর্ডার করতে হবে, কারণ এই সোফাটা ভাই একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, কারণ এই সোফা এত কম দামে কেউ দিবে না এবং এই ডিজাইনের সোফাটা কোথাও পাবেন না, কোথাও পাবেন না। যেমন সাইডে যে ডিজাইনটা দেখেন, ওই সাইডের ডিজাইন থেকে শুরু করে একেবারে হাইসা ডিজাইন, সম্পূর্ণ হাতের নকশা করা, এবং যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়িতে কিন্তু একটা করে নকশা দিয়েছে ইনশাল্লাহ। মাত্র ভাই 42,000 টাকা, মাত্র 42,000 টাকা পেয়ে যাবেন এই চমৎকার 5 সিটের তিন গাড়ি কর্নার সোফা এবং চমৎকার একটি টি টেবিল ফ্রি থাকবে।
কত? মাত্র 42।
ডেলিভারি চার্জটা কিন্তু ভাই আপনাকে দিতে হবে, 20 বছরের লিখিত এটা গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
তারপর আপনি পেছনে যারা একটা আছে, যারা নাকি 40,000 টাকার নিচেও চান, যে একেবারে ছোটখাটোর ভিতরে একটা সোফা 40 নিচে, আমার এত বাজেট নাই, 30 থেকে 40-এর ভিতরে, তো তাদের জন্য স্পেশাল এই সোফাটি অনলি 36,000 টাকা।
হুম, আচ্ছা, মাত্র 36,
5টা বালিশ, কর্নারের জন্য 2টা বালিশ, মোট 7টা বালিশ পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই সোফাটা ইনশাআল্লাহ নিতে পারবেন।
36,000 টাকা নিতে পারবেন। আচ্ছা
তারপর যে সোফাগুলো দেখাবো, যে প্রত্যেকটা আমাদের শোরুমটা দেখেন ভাই, হিউজ পরিমাণে সোফা কালেকশন, যার যত সেট লাগবে, কত সেট লাগবে।
আচ্ছা আচ্ছা,
অনেক আছে যে আপনার বিল্ডিং করলো, সোফা সাজাবে, প্রত্যেকটা রুমের জন্য একটা করে সোফা, তো তাদের জন্য স্পেশাল আমাদের এখানে আসতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপর দেখাবো 5 ঘাড়ি কর্নার সোফা, দেখেন 8 মিনার, ঠিক আছে, 8টা মিনার থাকবে, যে এই পাশে 4টা আর এই হাতুড়ে 4টা থাকবে, মোট 8 মিনার একটি কর্নার সোফা দেখাবো।
5 ঘাড়ি, আচ্ছা, 8টা মিনার, আচ্ছা, 8টা,
আপনার দাম হচ্ছে একেবারে কম দাম, 50,000 টাকার নিচে, মাত্র 42,000 টাকা।
আচ্ছা, মাত্র 42।
মাত্র 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই 5 সিটের কর্নার সোফাটা নিতে পারবেন। একটা ম্যাগাজিন ট্রে কিন্তু বক্স আছে, আর আমাদের ফাইবারগুলো দেখেন একেবারে সলিড ফাইবারগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে।
হুম,
আর বললাম না, বারবার বলতেছি ভাই, আপনার যদি সন্দেহ থাকে আমাদের শোরুমে আসেন না, আইসা দেখে শুনে প্রোডাক্ট চেক করে তারপরে আপনি নিজের হাতে কাপড়টা কিনে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাপড়ের গজ হচ্ছে 1120 টাকা।
আচ্ছা
অনেকে আছে যে 700-800 টাকা দামে কাপড় দেয়, সেক্ষেত্রে পাতলা কাপড়টা দেয়, সেক্ষেত্রে সোফাটা 2-3 বছর পর নষ্ট হয়ে যাবে। এই সোফা কিন্তু কখনো 20 বছর নষ্ট হবে না।
আচ্ছা,
তারপর দেখাবো আরো একটি কর্নার সোফা, একেবারে পাঁচ ঘাড়ি কর্নার সোফা দেখাবো ইনশাল্লাহ, একেবারে স্ট্যান্ডার্ড, যা নাকি উপরে বাইরে নকশা চান না, একটু হালকা পাতলা নকশা থাকবে, সাইডে যে নিচে যে কাঠগুলোতে হাইসাতে নকশা থাকবে, তাদের জন্য স্পেশাল সোফাগুলো, এবং বালিশগুলো থাকবে বিগ সাইজের, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বালিশ থাকবে ভাই ফাইবারের বালিশ, ঠিক আছে।
ওকে,
আর কাপড়টা একটু ঝিকঝিকের ভিতরে, যারা নাকি একটু আপনি মানে প্রিমিয়ামের ভিতরে চান, যে একটু ঝিকঝিক থাকতে হবে লাইটের ভিতরে, লাইট কালার, তাদের জন্য স্পেশাল এই সোফাটা।
আচ্ছা
আর সাইডে যে ডিজাইনটা ভাই দেখেন, এই যে কাঠের থিকনেস দেখেন না কত মোটা ভাই, এবং সাইডে যে ডিজাইনটা দিয়েছে একেবারে হাতের নকশা করা, পুরোটা একটা কাঠ থেকে নেওয়া, পুরোটা একটা কাঠ থেকে নকশাটা নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার দাম হচ্ছে ভাই অনলি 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 42,000 টাকা।
হুম হুম হুম, 42,000 টাকা।
অনলি 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই 5 সিটের কর্নার সোফাটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপর যে সোফাটা দেখাবো এটা হচ্ছে এস মডেল, একেবারে পাইকারি দামে দিয়ে দিব মাত্র 45,000 টাকা।
আচ্ছা, অ্যাশ মডেল এটা।
রেকর্ড ভাই, কোনো শোরুম দিতে পারবেন না, 10টা শোরুমে পাবেন, বাট 50,000 টাকা 60,000 টাকা লাগবে, কিন্তু এত কম দামে দিবে না কেউ।
আচ্ছা আচ্ছা,
আর আপনি ভাবতে পারেন যে ভাই এত কম দাম মানেটা কি?
ওকে, মানে এটা কি? রাইট।
ভাই আমরা হচ্ছে লাভ বললাম না, সেলটা বেশি করবো, লাভটা 5টা সোফা প্রতিদিন বিক্রি করলে 5,000 টাকা, সেহেতু ওই হিসাব করে আমরা মাল বিক্রি করবো।
আচ্ছা
5টাতে 5,000 টাকা লাভ করবো, একটাতে লাভ না করে 10টাতে লাভ করবো।
আচ্ছা
তাই মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
সাইডে কিন্তু ভাই দুইটা মোড়া পেয়ে যাবেন, ঠিক আছে, দুই সাইডে দুইটা মোড়া পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ।
চিটাগাং সেগুন কাঠ 20 বছর গ্যারান্টি দিয়ে মাত্র 45,000 টাকা।
আচ্ছা
তারপর দেখাবো রশিদ কর্নার।
আচ্ছা,
রশিদ কর্নার দাম হচ্ছে ভাই কত টাকা জানেন?
কত?
মাত্র 42, মাত্র 42,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 42।
সাথে কিন্তু 5টা বালিশ, কর্নারের জন্য 2টা বালিশ, 7টা বালিশ এবং একটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
হুম, আচ্ছা,
আপনার চ্যানেল থেকে যারা আসবে, Business Express থেকে যারাই আসবে, একটি করে টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি থাকবে।
অনলি 42,000 টাকা হলে আমাদের কাছ থেকে সোফাটা নিতে পারবেন।
আচ্ছা,
আর এগুলো, এটার দাম তো বললামই, এটার দাম হচ্ছে ভাই অনলি 42,000 টাকা হলে নিতে পারবেন।
ওকে,
তারপর দেখাবো যারা নাকি একটু 2 to 1 এর ভিতরে প্রিমিয়াম চান, একটু প্রিমিয়াম সোফা, তাদের জন্য স্পেশাল সোফাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি যখন এখানে বসবো ভাই, আমার অর্ধেক হচ্ছে এখানে মানে ঢুকে যায়, ঠিক আছে, হ্যাঁ একদম কমফোর্ট, যে হাত তুলে বসবেন, যেখানে বসবেন একদম ঘুমায় যেতে পারবেন, এরকম অবস্থা।
হুম হুম হুম, মানে একদম বডির সাথে একদম ম্যাচিং খাচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা
2 to 1 মাত্র 35,000 টাকার সাথে 5টা বালিশ থাকবে। এটার সাথে কিন্তু ভাই টি টেবিল ফ্রি নেই, যদি আপনাদের টি টেবিল লাগে সেক্ষেত্রে আমরা টাকাটা অ্যাড করতে হবে, ঠিক আছে।
আচ্ছা
যে এই পাশে একটা আছে ভাই মাত্র 35,000 টাকা, 2 to 1 ইট কালার কাপড়।
আচ্ছা,
আর যে এই পাশে একটা আছে 2 to 1 মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, কম বাজেটের ভিতরে সেরা মাল, ঠিক আছে।
এটা মাত্র 20,000।
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা আমি আবারও বলে দিই, যদি আপনি এখান থেকে ধরেন চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, লাকসাম যেখানে নেন, সেক্ষেত্রে যে হোম ডেলিভারি চার্জটা আছে, কুরিয়ারে না নিয়ে আপনার হোম ডেলিভারি পাঠায় মাল, হোম ডেলিভারি যে চার্জটা আছে, কুরিয়ার ভাড়া যে আপনার চার্জটা, ওইটা আমাকে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি জি। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
মালের টাকা সম্পূর্ণ বাড়িতে গেলে ইনশাল্লাহ দিলে হবে।
ওকে। তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
ওই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ভিডিও কলে আপনারা চাইলে আবারও দেখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।